देशे विशदीति रम्ये ज्योतिर्मयं।
আজকের ভ্রমণে গুজরাটের ভাদোদরা স্টেশন থেকে সৌরাষ্ট্র জনতা এক্সপ্রেসে করে আমরা বিরাবল স্টেশনে নেমে অটো নিয়ে এসেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম প্রাচীন তীর্থক্ষেত্র সোমনাথ মন্দিরে। আমরা সামনেই দেখতে পাচ্ছি গুজরাটের সৌরাষ্ট্রে অবস্থিত শৈব তীর্থ সোমনাথ মন্দির। সোমনাথ মন্দির এবং অহল্যাবাই টেম্পল একই রাস্তার দুই পাশে মুখোমুখি অবস্থিত। আমি এখন অহল্যাবাই টেম্পলে দাঁড়িয়ে আছি। আমার পেছনেই দেখা যাচ্ছে সোমনাথ মন্দির। অহল্যাবাই টেম্পলের ভেতরটা একবার আমরা ঘুরে দেখে নিই, চলুন।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। कुछ दक्षिणा छोड़ दो, सुन लो भगवान पर एक मिनट, ऐसा छोड़ दो नीचे भगवान पर, ऐसा ये माता के
लाइए ये भस्म लो भगवान। जमलग्नेः कस्य पश्यतायुखं यद्देवेषुतायुखं तान्नो अस्तुतायुखं। आप उधर जाइए,
अभी खड़े रह जाओ, खड़े रह जाओ, सुन लो एक साथ।
हम अपने कपाल पे लगाओ, बढ़िया सा लगाओ। अरे
आपने बहन जी, बहन जी, आपने आप
ये मग्न होना है भगवान की भक्ति में, मग्न होने के लिए भगवान कपाल पे लगाया जाता है।
एक मिनट गुरु थोड़ा एक मिनट छोड़ दो, एक मिनट छोड़ दो, एक मिनट कुछ नहीं करता हूँ भैया,
चलो भगवान ये लगाओ अभी। ओम गंधद्वारा दुराधर्षाणि च पुष्टां करिष्यं ईश्वरीं सर्वभूतानां तामिहोपह।
बस हो गया, हाथ लग गया ना उसका, जरूरी है उसका।
घिसो घिसो अच्छे तरह घिसो। हाँ मटिया मृदंग। हाँ ओम भूर्भुवः स्वः भवानी ज्योतिर्लिंगाय नमो नमः।
ইনি হলেন রানী অহল্যাবাই হোলকার। মুসলিম শাসক দ্বারা বারবার আক্রান্ত ও ধ্বংস হওয়ার পরে ভগবান শিবের দ্বারা স্বপ্নাদিষ্ট হয়ে সেভেন্টিন সেঞ্চুরিতে মারাঠা রানী অহল্যাবাই হোলকার ভগবান শিবের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বহু মানুষ আজও বিশ্বাস এই মন্দিরের গর্ভগৃহে মাটির নিচে কোথাও হয়তো আসল শিবলিঙ্গ প্রথিত আছে। বহু মানুষ আসেন এই মন্দিরের গর্ভগৃহে পুজো দিতে। সবসময় দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। সোমনাথ মন্দিরে প্রবেশ করতে হলে ক্যামেরা, মোবাইল তো নয়, কোনো কিছুই সঙ্গে রাখা যাবে না, লকারে জমা রেখে প্রবেশ করতে হবে। সর্বোপরি অনেকগুলো সিকিউরিটি চেকিং পেরিয়ে অনেকটা হেঁটে গিয়ে তবে মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন। তাই সামনের দিকে বাইরে কোনোভাবেই মন্দির দেখা যাবে না। মন্দির দর্শন করে আমি চলে এসেছি মন্দিরের পেছনের দিকে, আরব সাগরের তীরে। এখান থেকে মন্দিরের ভিডিও করা যাবে বলে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম প্রথম জ্যোতির্লিঙ্গ হল এই সোমনাথ মন্দির। সোমনাথ শব্দের অর্থ চন্দ্রের রক্ষাকর্তা। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান চন্দ্রদেবের নির্দেশে এই মন্দির নির্মাণ হয়। এই হলো সোমনাথ মন্দির, যা বহুবার ধ্বংস হয়েছিল, এই মন্দিরে প্রবেশ করলে দেখতে পাবেন যা সোনা দিয়ে মোড়ানো ছিল তার অধিকাংশই লুট করে নেওয়া হয়েছিল, বারবার ধ্বংস করা হয়েছিল। তারপরও আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে আমাদের শৈবতীর্থ সোমনাথ মন্দির। এই মন্দিরের স্থাপত্য বাইরে থেকে একবার দেখিয়ে দিচ্ছি। খ্রিস্টপূর্ব এই মন্দিরটি বহুবার মুসলিম শাসক দ্বারা আক্রান্ত এবং ধ্বংসপ্রাপ্ত হয় এবং আবারও তার পুনর্নির্মাণ হয়। প্রাচীন মন্দিরের স্থাপত্য আজও সংরক্ষিত আছে। সোমনাথ মন্দিরের বাইরের পেছনের দিক থেকে একদিকে সোমনাথ মন্দিরকে ভালোভাবে দেখা যায়, আরেকদিকে আরব সাগর। মন্দির আর আরব সাগরের মাঝখানে দাঁড়িয়ে একদিকে প্রকৃতির রূপ, আরেকদিকে শৈবতীর্থ সোমনাথ। এই অনুভূতিটাই একটা আলাদা, মন প্রাণ সমাহিত হয়ে যায়। সোমনাথ মন্দিরের এখান থেকে আরব সাগরের মধ্যে দিয়ে সোজা কোথাও কোনো অবস্ট্রাকশন নেই, অর্থাৎ কোথাও কোনো পাহাড় পর্বত বা ল্যান্ড নেই। এইভাবে দশ হাজার কিলোমিটার বাধাহীনভাবে আরব সাগর বয়ে চলেছে, একেবারে পৌঁছে গেছে সাউথ পোলে। মন্দিরের পেছনে একটি বানস্তম্ভ বা অ্যারো পিলার আছে। স্তম্ভের উপরে অ্যারো দিয়ে সাউথ পোলের দিক নির্দেশ করা আছে।